যারা মানুষকে ক্ষমা করতে পারে না এদের ভয়ঙ্কর বিপদ পৃথিবীতেই। দেখবেন যে মানুষগুলো মানুষকে ক্ষমা করতে পারে না, প্রশস্ত হৃদয়ের অধিকারী নয়, মানে রাগ, ক্ষোভ আর হিংসা অন্তরে লালন করে, এই মানুষগুলোর অধিকাংশ মানুষ স্ট্রোক করে তারা মারা যায়। এদের অধিকাংশ মানুষ স্ট্রোক করে, প্রচণ্ড পরিমাণের রাগ নিয়ে সমাজে চলাফেরা করে, রাস্তাঘাটে চলে রাগ নিয়ে, সালাম দিলে সালামের জবাব দেয় না। দেখবেন এই মানুষটা কোনো একদিন রাস্তায় পড়ে আছে, স্ট্রোক করে মরবে। যারা ক্ষমা করতে পারে তাদের হৃদয় প্রশস্ত হৃদয় অধিকারী। মানুষ আপনার সাথে ভুল করছে, মাফ করে দেন। দেখেন আমরা কতটা প্রতিশোধ পরায়ণ, আমরা কত ভুল করি আল্লাহর, তাই না? আল্লাহ তো মাফ করে দেয়। আর আমরা এতটা রাগী, এতটা প্রতিশোধ পরায়ণ, আমাদের কাজের চাকর অথবা দোকানদার, আপনার দোকানের কর্মচারী যদি একটু ভুল করে, বাস এটা করলি কেন, দেরি হলো কেন, আসতে দেরি হলো কেন, চলে যা। মানে রাগ, ক্ষোভ, মানুষকে ক্ষমা করতে পারে না, একটা ভুল হয়েছে, কিন্তু আমরা কত ভুল করছি, এরপর আল্লাহ আমাদের কিন্তু মাফ করে দেয়। শুধু তাই নয়, আল্লাহ বলে, বান্দা তোমার কি পরিমাণ গুনাহ হয়েছে, গুনাহ করতে কিন্তু তুমি ক্লান্ত হয়ে পড়েছ, আমি কিন্তু ক্ষমা করতে ক্লান্ত হই নাই। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনে আল্লাহ যে মাগফিরা আর আযাব শব্দটা, এটা হিসাব করা হয়েছে। জর্দানের একজন বিজ্ঞানী, জর্দান এক ইসলামিক স্কলার, তিনি গবেষণা করেছে কোরআনের শব্দ বিন্যাস, কোন শব্দটা কতবার এসেছে। ওই মুসলিম স্কলার তিনি গবেষণা করে দেখলেন পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন যত জায়গায় আযাব শব্দ ব্যবহার করেছেন, এর দ্বিগুণ আল্লাহ তাআলা মাগফিরা আল্লাহ শব্দটা ব্যবহার করেছেন। যত জায়গায় আযাব, আল্লাহু আযাবুন আলিম, আল্লাহু শাদীদ, আল্লাহ বলে আমার পাকড়াও বড় ভয়ঙ্কর, আমার পাকড়াও বড় শাস্তি। এই আয়াতগুলো যতবার এসেছে এর বিপরীত আল্লাহু গফুরুন হালিম, আল্লাহু গফুরুর রাহিম, এই আয়াতগুলো এসেছে ডবল। অর্থাৎ তিনি বোঝাতে চান কোরআনে মোট 117 জায়গায় আযাব শব্দটা এসেছে, আর 117-এর বিপরীত মাগফিরা, গফুর এই শব্দটা কোরআনে এসেছে 234 বার। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন আযাব শব্দের দ্বিগুণ মাগফিরা শব্দ ব্যবহার করে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাই, রে বান্দা শুনে রাখো, আমি রব্বুল আলামিন আমার বান্দাকে আযাব দেওয়ার চাইতে এ বান্দাকে আমি বেশি ক্ষমা করে দিব। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
আল্লাহ বলেন যারা তাওবা করে একনিষ্ঠভাবে ফিরে আসে, আল্লাহ বলেন তাদের গুনাহ তো মাফ করবে, গুনার জায়গাগুলো আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দিব। গুনার জায়গাগুলো আল্লাহ নেকি দিয়ে আল্লাহ পরিবর্তন করে দেবেন। এই জন্য ক্ষমাকারী বান্দাকে আল্লাহ পছন্দ করে, যারা মানুষকে ক্ষমা করতে পারে, মানুষকে মাফ করে দেয়। তো যারা ক্ষমা করতে পারে না এদের কয়েকটা সমস্যা হয়ে যাবে। এক নম্বর, স্ট্রোক করে মারা যাবে, দ্রুত মারা যাবে, মানুষের সাথে মানে ভালো আচরণ তারা করতে পারে না, সন্তানদের সাথে খারাপ আচরণ করে, ফলশ্রুতিতে সন্তান বড় হয়ে বাবার সাথে খারাপ আচরণ করে। এটা বাস্তব দুনিয়ার কথা।